তেসরা সেপ্টেম্বর বুধবার দেখে নিন আপনার আজকের রাশিফল। 12টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে তেমন লাভ হবে না। শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা পড়বে। ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনের যোগ রয়েছে। বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে দিনটি ভালো। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলুন। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। আর্থিক ক্ষেত্রে খুব ভালো থাকবে। সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের দাম্পত্য কলহের কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে। কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে পারেন। ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের জন্য বিদেশ যাত্রার আলোচনার সম্ভাবনা রয়েছে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো। উচ্চশিক্ষার পরিকল্পনায় সুফল পাবেন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারেন। পরিবারের সম্পত্তি নিয়ে সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। শেয়ার বাজারে ভালো লাভের যোগ দেখা যাচ্ছে। রাস্তাঘাটে চলাফেরার সময় ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। যানবাহন চালানোর সময় সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রতিবেশীদের দ্বারা উপকার পাবেন। পরিবারে অশান্তি মিটে যাবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সঙ্গীত শিল্পীদের জন্য খুব ভালো সময়। বেকারদের জন্য কাজের ভালো যোগ দেখা যাচ্ছে। পরিশ্রমের সুফল পেতে পারেন। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম পেতে পারেন। দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হতে পারে। ধনু রাশি, এ রাশির জাতক জাতিকারা কোনো ব্যক্তির পরামর্শে আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ রয়েছে। পেশাগত ক্ষেত্রে সমস্যা থাকবে। বাইরের সম্পর্কের ক্ষেত্রে কারো কাছে অপদস্থ হওয়ার আশঙ্কা রয়েছে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে জটিলতা কেটে যাবে। ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম পেতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন সুখের হবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের শারীরিক সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। কাজের স্থানে দায়িত্ব পালন নিয়ে বিবাদ হতে পারে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। অর্থ নিয়ে চিন্তা বাড়বে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের উচ্চ পদে চাকরির যোগ দেখা যাচ্ছে। সম্পত্তির ক্ষেত্রে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন, বিপদ হতে পারে। কাজের জন্য দূরে যেতে হতে পারে।